যারা কমিটি
গঠনে উপস্থিত ছিলেন জনাব মহিউদ্দিন মল্লিক নাসির, সাবেক সভাপতি পিরোজপুর থানা বিএনপি। উক্ত কমিটির প্রকৃত ভোটার তালিকা প্রকাশ। ওয়ার্ড এর কাউন্সিল ছিল 26শে জুন 2025 বৃহস্পতিবার। উক্ত কাউন্সিলে উপস্থিত ছিলেন জনাব মহিউদ্দিন মল্লিক নাসির, সাবেক সভাপতি পিরোজপুর সদর থানা বিএনপি। উক্ত ওয়ার্ডের প্রকৃত ভোটার তালিকা প্রকাশ না করে সাজানো লোকের মাধ্যমে কাউন্সিল করে। উক্ত কাউন্সিল অন্যান্য যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল তারা তৎক্ষণাৎ সাজানো ভোটারের জন্য তারা তৎক্ষণাৎ এই কাউন্সিল চায় না বলে তারা ওইখানে জানায়। এই সদস্যদের নতুন ভোটারদের তালিকা প্রকাশ করার জন্য বলে এবং পরের দিন কাউন্সিল দেওয়ার জন্য বলে, কিন্তু মহিউদ্দিন মল্লিক নাসির সেগুলো অবজ্ঞা করে, সাজানো ভোটারদের মাধ্যমে কাউন্সিল সম্পন্ন করে এবং অবৈধভাবে সিদ্দিক হাওলাদারকে সভাপতি ও সোহেলকে সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি নান্টু ফকিরকে ঘোষণা করে স্থান ত্যাগ করে।
অন্য এলাকার লোকজন আনতে ভর্তি করতে বলছে।
বিক্ষুব্ধ স্থানীয় জনগণ তারা প্রতিবাদ জানায়। টিমকে জানিয়েছি লিখিত বক্তব্যের মাধ্যমে এবং কলাখালী ৪ নং কলাখালী ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদেরকেও জানিয়েছি, তারা এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। এখন হয়েছে তাদের আওয়ামী লীগদের আরো সুবিধা হয়েছে, আওয়ামী লীগরা আরো এলাকায় তাদের প্রভাব বিস্তার করতে পারবে এদের সহায়তায়। আর সংগ্রাম করছি, হরতাল করছি, তাদের মধ্যে মোহাম্মদ দুলাল শেখ, তিনি সভাপতি প্রার্থী ছিলেন এই বর্তমান কাউন্সিলে, এবং সাধারণ সম্পাদক প্রার্থী ছিল মোহাম্মদ আফজাল শেখ, তাকেও অবহেলা করা হয়েছে। সে দলের জন্য সচেষ্ট ছিল, কিন্তু সোহেল শেখ তাকে কোনো বিগত আমলে দলের জন্য নিষ্ক্রিয় ছিল, তাকে পদ দেওয়া হয়েছে। আমি জেলা ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, আমিও ১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম, কিন্তু আমার প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়। আমি অসুস্থতার জন্য স্থানে ছিলাম না, কিন্তু তাদের সাথে যোগাযোগের পরও তারা কাউন্সিল পরিবর্তন করে নাই, আমার প্রার্থিতা বাতিল করে। আমি আমার প্রার্থিতা কেন বাতিল করলে এর জবাব চাই। কমিটি সাজাইয়ে অবৈধভাবে কেন নেছে এর জবাব চাই এবং নতুন কমিটি চাই, এই কমিটি বাতিল চাই।
সে তারা ঢুকাইছে, তাদেরকে বাইর করিয়া দিতে বলছি, এরা কেউ বাইর করিয়া দেয় নাই। এক নম্বরের কমিটি এক নম্বর হবে, দুই নম্বরটা দুই নম্বর হবে, কিন্তু ওনারা সব লোকজন আনকে একখানে ঢুকাইয়া ডাক দেয় একজন আরে আইয়া আর একজনে আইয়া মহিলা, সব মহিলা ঢুকাইছে ভিতরে, আর একজন আর ভোট আর একজনে আইয়া দিয়ে যায়। কিন্তু এ জায়গায় আপনার ওই ফেসিস্ট সরকারের মতন সামান্য এই একটু ইসের ভোটে হেতেও জাল ভোট দিতে ওনারা একজনের নামের ভোট আর একজনে আর এক এলাকার লোকজন আনকে দিয়ে যায়।
বিগত 16-17 বছরে ফ্যাসিস্ট সরকারের মতো নির্বাচনটা পরিচালনা কমিটি গ্রহণ করছে, যে কমিটি সর্বস্তরে কলাখালী ১ নং ইউনিয়নের সাধারণত কোনো মানুষই গ্রহণ করে নাই এবং এই কমিটিটি আমরা কখনো গ্রহণ করতে পারি না স্থানীয়ভাবে। পুনরায় সুন্দরভাবে একটি কমিটি করে এই আহ্বান ব্যক্ত করছে।
আচ্ছা, এই যে ধরেন আপনার
একজন লোক কর্মী, একজন এজেন্ট পাই নাই। তখন এই দুলাল শেখ ছেলে ১ নম্বর ওয়ার্ডের এজেন্ট এবং এক মহিলা পাই না এজেন্ট, মহিলা না এজেন্ট আমার স্ত্রী অসুস্থ, যার কারণে তারে ধরিয়ে নিয়ে দিছি।
এই তো ভালো। আমি ছিলাম একটু মনটারে এই যে আইলাম, কিন্তু শহরে আছি।
এবং আমাদের মারতে গেছে, আমাদের নারায়ণ আইস উনি ছিলেন সভাপতি আওয়ামী লীগের, উনি আমাদের মারিয়া খালে ফেলাই দিয়েছে।
ও আমি ভান্ডারি ছিলাম এখন লগে আমি ছিলাম না কিন্তু একদম ভান্ডারি ছিলাম, আমি দেখছি কিন্তু খেয়াল নাই, একটু দেরি হয়ে গেছে।
এই জায়গার লগে অভি গেছে, অভি আমরা দৌড়িয়া জঙ্গল চিরিয়ে যাই পলাই বেড়াইছি। দুলাল শেখ, রিপন ডাকুয়া, মাসুদ ডাকুয়া, এরা আমরা পলাই বেড়াইছি।
ওই খেয়াল করি না আমি,
হ্যাঁ, আমাকে এখন কোনো খানা নাই।
ব্যস্ত ছিলাম কালকে, বুঝলেন, ফোন চেয়েছিল তো দৌড়াদৌড়ি করতে হতো।
আর এই যারা এখন বর্তমানে সভাপতি সেক্রেটারি নেছে, এগো আওয়ামী লীগে, এরা আত্মীয় স্বজন সব আওয়ামী লীগে ঘেঁষা। এগো এখন ছায়া দেওয়ার কারণে এখন এরা টাকা পয়সা দিয়ে এরা এখন ইয়া ঢুকতে আছে।
হ্যাঁ, একটা প্রোগ্রাম আছে।
যেটা বলছে ওটি সব।
নং ওয়ার্ড ও সাবেক সহ সাংগঠনিক সম্পাদক পিরোজপুর জেলা ছাত্র দল। 26শে জুন।